আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Balurghat B.Ed. কলেজে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী পালিত হল। প্রতি বছরের মতো এবছরও বালুরঘাট বি.এড. কলেজের পরিচালনায় ও ব্যবস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে ৯ই মে শুক্রবার দুপুরে কলেজের নিজস্ব সভাঘরে বিশ্বকবিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন বিশ্বকবির জীবন দর্শনের উপরে আলোচনা সভার পাশাপাশি কলেজের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে অনুষ্ঠানটিকে আলোকিত করে তোলে।
যেটা আমাদের সকলের কাছেই পরিচিত যে 25শে বৈশাখ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, যদিও রবীন্দ্রনাথের জন্মদিন ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 1861 সালের 7 মে, কিন্তু 25শে বৈশাখ 9th মেতে পড়াতে সারা পশ্চিমবঙ্গ জুড়েই এই তিথিতেই আমরা এই রবীন্দ্রনাথের জন্মদিন বা রবীন্দ্রনাথকে স্মরণ করে থাকি।
১৬৫তম রবীন্দ্র জন্মজয়ন্তী।
সে উপলক্ষে কি কি আয়োজন করেছেন আজকে আপনারা?
আমাদের এখানে আলোচনা চক্র আছে, বক্তব্য আছে, ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করছে, নৃত্য পরিবেশন করছে।
আর পাশাপাশি?
পাশাপাশি হচ্ছে নাটক, ছোট্ট একটা নাটিকা করা হচ্ছে এখানে। আর আজকে সাধারণত ছুটির দিন হলেও কিছু কিছু ছাত্রছাত্রী এসছে, শিক্ষক শিক্ষিকা এসছেন, তাদেরকে নিয়ে আমাদের এই রবীন্দ্র অর্ঘ্য দেওয়ার আয়োজন করেছি।